প্রিয় বন্ধুরা,যারা আরবি বা কোরআন শিখতে আগ্রহী তাদের জন্য আজকে নিয়ে আসলাম আরবি উনত্রিশটি হরফ। এই আরবি উনত্রিশটি হরফ যদি কেউ মুখস্থ এমনকি কণ্ঠস্থ করে ফেলতে পারে, তাহলে তার জন্য আরবি পড়া একেবারেই সহজ হয়ে যাবে বা সে কোরআন দেখে দেখে নিজেই পড়তে পারবে। তো বন্ধুরা, এক এক করে আপনাদেরকে আরবি হরফ উনত্রিশটি একেবারে ভালো করে শুদ্ধভাবে দেখিয়ে দেব। আপনারা চাইলে এগুলো মুখস্থ করে ফেলতে পারেন। তো শুরুতে যে হরফটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে আলিফ। এটি হচ্ছে কি আলিফ। টান দেওয়া যাবে না, যদি টান দেন তাহলে আপনার কোরআন পড়ার বেলায় অর্থ চেঞ্জ হয়ে যাবে। এই জন্য এটাকে আচুক্য বলা যাবে না, স্বাভাবিকভাবে বলতে হবে যে আলিফ আলিফ, এভাবে স্বাভাবিকভাবে বলতে হবে। এরপরের হরফটা হচ্ছে বা। এই বা চিনবেন কিভাবে? এই নক্তা দেখে বা চিনতে হবে আপনার। এই নক্তাটির দিকে ভালোভাবে ফলো করতে হবে যে নক্তাটি উপরে না নিচে, ভালোভাবে দেখতে হবে। কারণ এই বা চেনার আলামত হলো নক্তা, তাই আপনার নক্তাটি ভালোভাবে ফলো করতে হবে। আর নক্তা বলা হয় যে এই ছোট যেই ফোঁটাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নক্তা। এই জন্য এই নক্তাটি ভালোভাবে দেখে নিতে হবে যে তাহলে প্রথম হরফটা কি আলিফ, এরপরটা হচ্ছে বা। বা উচ্চারণ করার বেলায় খুব ভালোভাবে মনোযোগ দিতে হবে যে বা, বা কোথা থেকে উচ্চারিত হয়, দুই ঠোঁট মিলিয়ে হালকাভাবে ছেড়ে দিতে হবে বা বা। এরপরটি হচ্ছে তা। তার দুইটি নক্তা উপরে না নিচে ভালোভাবে দেখে নেবেন যে উপরে দুইটি নক্তা আছে, তাহলে এটা কি তা তা। আলিফ বা তা, এগুলো ভালোভাবে মুখস্থ করে নেবেন শুনে শুনে। এরপর হরফটা হচ্ছে সা। সা জিহ্বার আগা সামনের উপরের দাঁতের আগার সঙ্গে লাগায় হালকাভাবে সা সা। সায়ের উপরে তিন নক্তা, এই নক্তাগুলো দেখে নেবেন। সায়ের নিচে নক্তা নেই, উপরে তিন নক্তা সা।
এরপরটি হচ্ছে জিম। জিমের মধ্যখানে এক নক্তা, এটার নাম হচ্ছে জিম। শক্তভাবে বলতে হবে, শক্ত করে বলতে হবে, হালকাভাবে বললে হবে না। শুদ্ধভাবে জিম জিম করে বলতে হবে যে জিমের মধ্যখানে এক নক্তা, একটু শক্তি খাটিয়ে আর কি বলতে হবে। তাহলে প্রথম লাইনে আমরা চারটি হরফ দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে আলিফ, পরেরটি হচ্ছে বা, এরপরটা হচ্ছে তা, সা, জিম। এবার আসেন আমরা নিচের লাইনে যাই। তো বন্ধুরা, শুরুতে যে হরফটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হা। হলকের শেষ ভাগ হইতে উচ্চারণ করতে হবে। হা হা হা, একটু ভালোভাবে উচ্চারণ করে নেবেন, আমার সাথে সাথে বলেন হা হা। এরপরের হরফটি হচ্ছে খ। এটির নক্তা উপরে একটা নক্তা, ভালোভাবে দেখে নেবেন। এর আগের হরফটি এটার কোনো নক্তা নেই, এটার আকার ইঙ্গিত এটা ভালোভাবে দেখে নিতে হবে। তাহলে এটা বললাম হ্যাঁ, এর উপরটা খ, খয়ের এক নক্তা, খ, হলকের শেষ ভাগ হইতে ভালোভাবে উচ্চারণ করে নেবেন খ খ। এরপরের হরফটি হচ্ছে দাল। দাল একটু ভালোভাবে দেখেন, দাল নিজে নিজে উচ্চারণ করেন এবং বলেন আমার সাথে সাথে যে দাল দাল। এটা উচ্চারণ করার বেলা কোনো কষ্টের কিছু নেই, হালকাভাবে উচ্চারণ করলে হবে দাল। এরপরটি হচ্ছে জাল। জাল জিহ্বার আগা সামনের উপরে দাঁতের আগার সঙ্গে লাগাইতে হবে, তাহলে উচ্চারিত হবে যে কি জাল। উপর একটা নক্তা, ভালোভাবে দেখে নেব, জালের উপরে এক নক্তা, তাহলে হরফটা কি বলেন জাল জাল। এরপর হরফটা হচ্ছে র। র এর কোনো নক্তা নেই। র এটা কি র, এটা উচ্চারণ করতে কঠিন এমন কিছু নাই, স্বাভাবিকভাবে বলতে পারবেন যে র র র র, এভাবে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এটা বললাম হ্যাঁ, এরপরে খ, দাল জাল র।
এবার তিন নম্বরে যে লাইনে হরফটি দেখতে পাচ্ছেন, প্রথম হরফটা হচ্ছে যা। যা, ঝা কিভাবে লিখছে এটা দেখে নেবেন। এটা মোট আপনার চোখের উপরে থাকতে হবে, হরফগুলি আপনার চোখের উপরে থাকতে হবে, নাহলে আপনি কোরআন শরীফ পড়তে গিয়ে হ্যাঁ হাক্কা বাক্কা খেয়ে যাবেন। এই জন্য ভালোভাবে দেখে নেন যে জাল, জাল কিভাবে লিখছে, জালের নক্তা কোথায় একটু দেখে নেন। জাল, ঝা, ঝা কিভাবে লিখছে একটু ভালোভাবে দেখে নেন, তার নক্তা কোথায়, এটা হচ্ছে কি ঝা, ঝা, ঝায়ের উপরে এক নক্তা, ঝা, ঝিঝি পোকার মতো একটু উচ্চারণ করতে হবে, শব্দ করতে হবে, ঝা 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 ঝা। এরপরে সিন, সিন, সিনের কোনো নক্তা নেই, তিন নক্তাওয়ালা, এই তিন দাঁতওয়ালা সিন, একটা দাঁত, দুইটা দাঁত, তিনটা দাঁত, এই তিনটা দাঁত খেয়াল করলে হবে যে সিনের কোনো নক্তা নেই, এটা সিন। সিন, এটা কি সিন। আর যেটা নক্তা আছে একটা দেখেন তিন দাঁতওয়ালা, প্রথম একটা, দ্বিতীয় একটা, তৃতীয় একটা, তিন দাঁতের উপরে যে তিনটা নক্তা আছে এটা হচ্ছে কি শিন। তাহলে প্রথম তিন দাঁতের উপর কোনো নক্তা নেই, এটা হচ্ছে চিন। পরের তিন দাঁতের উপরে তিনটা নক্তা, এটা হচ্ছে শিন। ভালোভাবে খেয়াল করেন, সিন শিন, সিন শিন, কঠিনের কিছু নেই, একেবারে সহজ। অনেকে আরবি পড়া দেখলে ভয় পেয়ে যায় কিভাবে পড়বে, না এটা সম্পূর্ণ ভুল। আরবি পড়া হচ্ছে সহজ, একেবারে সহজ করে পড়বেন, মনে কিছু নেবেন না, ভয়ের কিছু নেই। এরপরে দেখেন শিনের পরে হচ্ছে সোয়াত। সোয়াত, সোয়াতের কোনো নক্তা নেই। সোয়াতটা কিভাবে লিখছে এতটুকু অংশ ভালোভাবে দেখে নেন। সোয়াত কোরআন হিসেবে আপনার যদি আসে এতটুকু অংশই আসবে, বাকি অংশটা কাটা যাবে বা অন্য হরফের সাথে এদিক দিয়ে মিলিত হবে। এটা সোয়াত। সোয়াত ভালোভাবে উচ্চারণ করেন আমার সাথে সাথে, যে সোয়াত, সোয়াত, সোয়াত উচ্চারণ করার বেলা একটু লক্ষ্য করে উচ্চারণ করবেন, যাতে করে উল্টো পুল্টা উচ্চারণ না হয়, শুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। সৎ, সৎ, সৎ। এরপরে সদের উপরে যে হরফটা হচ্ছে এটা হচ্ছে দোয়াত। সোয়াত, দোয়াত, দোয়াদের উপর এক নক্তা, দোয়াদের উপর কি এক নক্তা। এই নক্তা দেখে নেবেন উপরে না নিচে। বন্ধুরা বন্ধুরা এবার দেখেন শুরুটা হচ্ছে কি জা, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত। কষ্টের কিছু নাই। জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত। এরপরে নিচে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোয়া। এই লাইনের প্রথম এটার নাম কি? ত। এই তোয়ার কোনো নোক্তা নেই, তোয়াটা ভালোভাবে দেখে নেবেন যে তোয়া, তোয়া করে ছেড়ে দেবেন। ত, ত জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাই দেবেন যে ত, ত। এরপরে জ, নরম করে হালকা উচ্চারণ করবেন যে জ, জ, জোয়ার উপরে এক নক্তা, জোয়ার উপরে এক নক্তা, এটা একটু দেখে নেবেন ভালো করে। জোয়ার উপরে এক নক্তা, তোয়া খালি, জোয়ার উপরে এক নক্তা, তোয়া জোয়া, তোয়া জোয়া। এরপরে আইন, আইন, আইনের কোনো নক্তা নেই, আইন খালি, আইন হলকের মধ্যখান হইতে উচ্চারণ করবেন ভালোভাবে, আইন, আইন, আইন। এরপরে গইন, আইন, গইন। আইন যদি উচ্চারণ করতে একটু কষ্ট হবে, কিন্তু চেষ্টা করেন হয়ে যাবে, কয়েকবার চেষ্টা করেন হয়ে যাবে। যে আইন, আইন হলকের শেষ হইতে উচ্চারণ করবেন যে আইন। এরপরে গইন, গইন, গইন হলকের শেষ ভাগ হইতে উচ্চারণ করবেন, মধ্যখান থেকে একটু টেনে উচ্চারণ করবেন গইন, গইন। তাহলে আইন, গইন, গইনের উপরে এক নক্তা, আইন খালি, আইন, গইন। এরপরে হচ্ছে ফা। লক্ষ্য করেন ফায়ের উপরে এক নক্তা, ফা এক নক্তা, ফা, ফা মুখ দিয়ে হালকা বাতাস করবেন যে ফা, ফা, ফা উচ্চারণ করতে পারবেন, বেশি একটা কঠিন না, ফা। তাহলে এবার দেখেন তোয়া, জোয়া, আইন, গইন, ফা, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, বেশি একটা কঠিন না। তাহলে বন্ধুরা একটু নিচের দিকে যদি যাই আমরা, আরবি যে উনত্রিশটা হরফ দেখেন আমরা ফা পর্যন্ত পড়ছিলাম, তোয়া, জোয়া, আইন, গইন, ফা। এবার যে নিচে যে হরফটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কফ। কফের দুই নক্তা, কফের উপরে দুই নক্তা, কফ, কফ একটু কলকলা ভাবে উচ্চারণ করবেন যাতে একটু শব্দ হয়, কফ, কফ। আর যদি শব্দ কলকলাভাবে যদি শব্দ না হয় তাহলে কাফের সাথে আবার মিলে যাবে, এটার এটার উচ্চারণ মিলে যাবে। এই জন্য এটা একটু ভালো করে উচ্চারণ করে নেন যে কফ, কফ, হলকের মধ্যখান থেকে কফ। আর কাফ, কাফ হলকের শুরু থেকে বেশ একটা কষ্ট নেই, কাফ করে আসতে সারা দিলে হয়ে যাবে যে কাফ, এটা কোনো ভেজাল নেই। কিন্তু এটা একটু খেয়াল করে উচ্চারণ করবেন যে উচ্চারণটা হয় কিনা আমার মতো, যে কফ, কাফ। এরপরে লাম, লামের কোনো নক্তা নেই, লামটা দেখে নেন, এটা হচ্ছে কি লাম, লাম, লাম। মিম, লামের পরে মিম, লাম, মিম, মিম, দুই ঠোঁট একেবারে মিলে মিম উচ্চারণ করে দিবেন, কোনো সমস্যা নেই, কঠিন কিছু নেই। লাম, মিম, মাত্র এগুলো আরবি উনত্রিশ হরফের ভিতরে কয়েকটা হরফ একটু খেয়াল করে উচ্চারণ করলেই কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এরপরে নুন, নুন উচ্চারণ করার বেলা কোনো কঠিন কিছু নেই, নুনের উপর এক নক্তা, নুন বলে ছেড়ে দিলেই হয় যে নুন, নুন, নুন। তাহলে কফ, কাফ, লাম, মিম, নুন, এক দুই তিন চার, এই চারটা হরফ একটু একেবারে উচ্চারণের সহজ, কিন্তু প্রথম হরফটা একটু কষ্ট করে কয়েকবার বলার চেষ্টা করবেন যে কফ, কফ। এরপরে নিচের দিকে যদি লক্ষ্য রাখেন, দেখেন ওয়াও, শুরুতে যে হরফটা সেটা কি ওয়াও, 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 দুই ঠোঁট গোল করে একেবারে একটা বিলের মতো আওয়াজ দেবেন যে ওয়াও, ওয়াও করে আওয়াজ দেবেন, তাহলে হবে। একটু খেয়াল করে দেখেন ওয়াও। এরপরে হা, হা, এটা বড় হা, এটা কি বড় হা। আর উপরে যেই হাটা দেখছিলেন শুরুতে, এটা হচ্ছে হা, এটা হা, আর এটা এটা হচ্ছে হা, এটা হা। তাহলে হা একটা, তাহলে হা হচ্ছে একটা, হা হচ্ছে আরেকটা। তাহলে এটা একটু মানে একটু বড় কণ্ঠ বলতে হবে যে হা, মানে একটু আওয়াজ করে বলতে হবে যে হা, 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 এটা একটু শক্তভাবে বলতে হবে, আর ওটা হালকাভাবে বললে হবে যে হা। তাহলে এরপর হচ্ছে হামজা, এটা কি হামজা, হামজা, এটা বেশি একটা কঠিন উচ্চারণের বেলায়, কিন্তু মুখস্থ করলেই হয়ে যায় যে হামজা। এরপরে হচ্ছে ইয়া, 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 ইয়াও উচ্চারণের বেলায় কঠিনের কিছু নাই, মুখস্থ করলে হয়ে যাবে ইয়া। আরটা হচ্ছে ইয়া। দেখা যায় প্রথম ইয়ার কোনো নক্তা নাই, দ্বিতীয় ইয়ার নক্তা আছে দুইটা। এটার কারণ কি? এটা দেখেন, ইয়ার দুই নক্তা, এটা ঠিক আছে, আবার ইয়া খালি, এটাও ঠিক আছে। কোরআন শরীফ পড়ার বেলা দেখবেন বহু জায়গায় ইয়া আছে যেটার কোনো নক্তা নাই, আবার বহু জায়গায় ইয়া আছে যেটা নক্তা আছে, দুটোটাই ইয়া, তবে দুইটার দুই নাম, একটা হচ্ছে ইয়ায় মারুফ, ইয়ায় মাজহুল। যেটার নক্তা নেই ওটা হচ্ছে কি ইয়ায় মারুফ, যেটার নক্তা আছে ওটা হচ্ছে ইয়ায় মাজহুল। একটার নক্তা নেই, একটার নক্তা আছে। তাহলে ইয়া হচ্ছে দুইটা, একটার নক্তা নেই, একটার নক্তা আছে। যেটার নক্তা নেই ওটা হচ্ছে ইয়ায় মারুফ, যেটার নক্তা আছে ওটা হচ্ছে ইয়ায় মাজহুল। এই দুইটা নাম ভালোভাবে মুখস্থ করে নেবেন। তাহলে ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। বন্ধুরা, এবার আলিফ বাতাগুলো আরবি উনত্রিশটা হরফ ভালোভাবে আমরা একটু একবার করে পড়ে যাই। যে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জোয়া, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, ইয়ায় মারুফ, ইয়ায় মাজহুল। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলিফ বাতাগুলো শিক্ষা দেওয়া হলো। এর পরের ভিডিওতে ইনশাল্লাহ বাকি পড়া দেখানো হবে। আল্লাহ হাফেজ।